গাইবান্ধায় বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা প্রদান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধায় দ্বিতীয় দফা বন্যায় কর্মহীন হয়ে পড়া অসহায় পরিবারের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করা হয়। মঙ্গলবার দুপুরে গাইবান্ধা সদর উপজেলা ঘাগোয়া, কামারজানি ও পচারকুড়া এলাকায় তিন শতাধিক পরিবারের মাঝে এসব ত্রাণ বিতরণ করা হয়। স্বেচ্ছাসেবী সংগঠন সংযোগের সহযোগিতা ও বিএডিআরসি অর্থায়নে ত্রাণ বিতরণের সংযোগ সংগঠনের স্বেচ্ছাসেবকরা। ত্রাণের সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, শুকনো খাবার। ত্রাণ সামগ্রী পেয়ে খুশি বন্যার্থ কর্মহীন হয়ে পড়া অসহায় দুস্থ পরিবারগুলো। সংযোগ সংগঠনের সহযোগিতায় ধারাবাহিকভাবে বন্যায় কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।
হ্যাঁ, চাউল ভাজি, কালাই ভাজি, তেল ভাজি, চিড়ে ভাজি।
পানির ঢলে যে এলাকাগুলো তলিয়ে তলিয়ে গিয়েছে পানির নিচে, এই বানভাসী মানুষগুলোর জন্য আমাদের সংযোগ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমরা যেন এই বন্যা কবলিত দুস্থ অসহায় মানুষগুলোর পাশে সংযোগ ফাউন্ডেশনের পক্ষ থেকে খাবার নিয়ে হাজির হতে পারি।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।